সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। তো ঝোলই শুকনো মরিচের হাট থেকে আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মেসার্স ভাই ভাই ট্রেডার্সে। ভাই ভাই ট্রেডার্স থেকে আজকে সরাসরি আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করব শুকনো মরিচ কী দামে ক্রয় করা হলো। দর্শক, আমার সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে চিকন ছেঁকা, যেটাকে বলে এটা হচ্ছে চিকন ছেঁকা মরিচ। এই যে দেখেন দর্শক, ঝনঝনে শুকনা, এই যে দেখেন লাল টসটসে ঝনঝনে শুকনা মরিচ, এক নম্বর কালার মরিচ। তো এটার আজকে এর বাজার গেছে ৬৬০০ থেকে ৭০০০ পর্যন্ত। দর্শক, এই যে দেখেন ঝনঝনে শুকনা, এই যে দেখেন দর্শক, কোনো মিক্সার নাই। অনেকে বলে যে ভাই এগুলাতে নাকি মিক্সার থাকে, কোনো মিক্সার হবে নাকি? দেখেন দর্শক, ভালো মরিচে কখনো মিক্সার হয় না। এই যে দেখেন কোনো মিক্সার নাই, লাল টসটসে, শুধু লাল টসটসে ঝনঝনে শুকনা মরিচ দর্শক। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ। বর্তমানে বাংলাদেশে প্রচুর চাহিদা দর্শক। এই যে ঝনঝনে শুকনা, ঝনঝনে শুকনা, কোনো মিক্সার নাই, এটা হচ্ছে কারেন্ট মরিচ। এটা বাজার গেছে আজকে ৮৬০০ থেকে ৯২০০ পর্যন্ত। এই যে দেখেন দর্শক, ঝনঝনে শুকনা, বর্তমানে বাংলাদেশে প্রচুর চাহিদা। যারা পাইকারি বা হাতে কাটে তারা বিক্রি করে, তাদের জন্য একটা সুন্দর মরিচ, ঝনঝনে শুকনা লাম্বা মরিচ। এটার বাজার বর্তমানে চলতেছে ৮৬০০ থেকে ৯৩০০ পর্যন্ত দর্শক। এই যে দেখেন ঝনঝনে শুকনা, কোনো মিক্সার নাই দর্শক। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন দর্শক, আজকে প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে দর্শক। আর এই পাশে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে মোটা মরিচ, ঝনঝনে শুকনা, এটা হচ্ছে মোটা মরিচ। এই দেখেন দর্শক, ঝনঝনে শুকনা, এটা হচ্ছে মোটা মরিচ। এটার বাজার গেছে আজকে ৬৫০০ থেকে ৭০০০ পর্যন্ত দর্শক। এই যে দেখেন, যারা পাউডার করে বিক্রি করে, যারা বা হাতে কাটে বিক্রি করে, তাদের জন্য সুন্দর কোয়ালিটির মরিচ ৬৫০০ থেকে ৭০০০ পর্যন্ত মন পাইকারি সেল চলতেছে দর্শক। এই যে দেখেন কোনো মিক্সার নাই দর্শক। আজকে প্রচুর মরিচ ক্রয় করা হয়েছে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা মাত্র ২ টাকা কমিশনের মাধ্যমে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি। প্রতি কেজিতে ২ টাকা কমিশন নিয়ে সারা বাংলাদেশে মরিচ সেল দিয়ে থাকি কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারবেন মাত্র ২ টাকা কেজিতে কমিশন নিয়ে। আর যত খরচ আছে সব আপনাদের। ২ টাকা মাত্র কমিশন প্রতি কেজিতে আড়তদারি দিয়ে আপনি মরিচ নিয়ে যেতে পারতেছেন। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য হাট থেকে। এবং প্রতিদিনের হাট বাজারের খবর জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।